بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব সত্যি কি রমজান মাসে মারা যাওয়া ব্যক্তিরা সোজা জান্নাতে পৌঁছে যায়। আর আপনারাও এটি শুনে থাকবেন যে রমজান মাসে মারা যাওয়া ব্যক্তিরা সোজা জান্নাতে যায়। তো আজকে আমরা এটির সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। সেই সঙ্গে আমরা এটিও জানব যে আলমে বারজাক কি, মানে মৃত্যুর পর মানুষ কোথায় অবস্থান করে, আর আলমে বারজাকের এই জীবন কেমন হয়ে থাকে এবং এখানে মানুষ কিভাবে থাকে, মানুষ এখানে কি কি খায়, কি কি পরিধান করে এবং কিভাবে সময় অতিবাহিত করে, আর পৃথিবীর ঘটনাকে কি মানুষ এখানে মনে রেখে দেয়। এর সঙ্গে সঙ্গে আমরা এটিও জানব যে যে ঘরে রাত্রিতে খাবারের পাত্র ধোয়া হয় না সেই ঘরে কি হয়ে থাকে, সেই ঘরে কোন এমন পেরেশানি চলে আসে, আর এর সম্বন্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ইরশাদ করেছেন। আর এরও সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটিও জানাবো যে বিবাহের প্রথম রাত্রিতে স্বামী তার নিজের স্ত্রীকে চারটি কথা জানিয়েছিল আর বলেছিল যে এই কথাগুলো আমাকে আর কখনোই বলবে না। তো সেই চারটি কথা কি কি ছিল সেগুলিকেও আপনাদের সঙ্গে শেয়ার করব। এর ওই সাথে সাথে আপনাদেরকে এটিও জানাবো যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন, খাবার খাওয়ার সময় একটি ভুল কখনোই করা উচিত নয়। তো এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি শুধুমাত্র এই ভিডিওটির শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। তাহলে চলুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। বেশিরভাগ মানুষের মস্তিষ্কে এই প্রশ্ন উঠে আসে যে সত্যিই কি রমজান মাসে মারা যাওয়া মানুষরা জান্নাতে যায় আর তার কবরে আজাবও হয় না? হ্যাঁ, এই কথা একেবারে সত্যি যে যে ব্যক্তিরা রমজান মাসে ইন্তেকাল করেন তার সঙ্গে কবরের হিসাব কিতাব নেওয়া হয় না, আর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তার সঙ্গে খুব সহজভাবে পরীক্ষা নেবেন। মানে এমনটি মনে করুন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার ব্যবস্থা খুব সহজ করে দেবেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তির রমজান মাসে মৃত্যু হয়েছে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যার মৃত্যু 9 জিলহজের দিন হয়েছে সেও জান্নাতে প্রবেশ করবে, এবং যার মৃত্যু সদকা দেওয়া অবস্থাতে হয়েছে সেও জান্নাতে প্রবেশ করবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত এসেছে, মাহে রমজানে মৃত ব্যক্তির উপর থেকে কবরের আযাবকে তুলে নেওয়া হয়। এমনইভাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়েত এসেছে, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় যেই ব্যক্তির মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সেই ব্যক্তিকে রোজার সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রমজান মাসে ইন্তেকাল করলো আর যদি সে তার নিজের ইমানকে বাঁচিয়ে দিন ইসলামের পথে মারা যায়, তাহলে সেই ব্যক্তির কবরে হিসাব কিতাব কোনো কিছু হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনও হাসরের ময়দানে তার পরীক্ষা খুব সহজ করে দেবেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সেই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, রমজানুল করিম তোমাদের কাছে চলে এসেছে, আর এই মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকেও বন্দী করে নেওয়া হয়। বড়ই ভাগ্যবান সেই ব্যক্তিরা যারা রমজানুল করিমের মতো এমন পবিত্র মাসকে পেয়েছে, আর বড়ই দুর্ভাগ্যবান সেই ব্যক্তিরা যারা রমজানের মতো পবিত্র মাস পেল তবুও নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারল না, মাগফিরাত করে নিতে পারল না, নিজের গুনাহ খাতাকে মাফ করিয়ে নিতে পারল না। তাহলে এবার চলুন আমরা মৃত্যুর পরবর্তী জীবন মানে আলমে বারজাক কি সেটির সম্বন্ধে জেনে নিই। আপনি আলমে বারজাকের গুরুত্ব এই কথা থেকে করতে পারেন যে এর আগেও দুই আলম আছে আর এর পরও দুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা তিরমিজিতে এসেছে, যদি আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মূল্য থাকতো তাহলে মশার ডানাতে লেগে থাকা সমপরিমাণ পানীয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে পান করতে দিতেন না। তাহলে আপনারা অনুমান করুন আমরা যেই পৃথিবীতে বসবাস করছি এর মূল্য কতটুকু। সে যাই হোক, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যে আলম অবস্থিত আছে সেটিকে আলমে বারজাক বলা হয়। আর বারজাকের অর্থ হলো পর্দা করে নেওয়া। মানুষের মৃত্যু থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত ওঠা সময়টাকেই বারজাক বলা হয়ে থাকে। মানে যদি এটা বলা হয় যে এটি সেই স্থান যেখানে রূহ মৃত্যুর পর হাসর পর্যন্ত অবস্থান করবে, আর এর মধ্যে মৃত্যুর পর সমস্ত জিন এবং ইনসানকেই অবস্থান করতে হবে। আর এই আলম আমাদের পৃথিবী থেকে অনেক বড়। কবরের এই জীবন এই দুনিয়ার জীবন থেকে অনেক দীর্ঘ সময়ের, কিন্তু সেটিও একদিন সমাপ্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুমিনুনে ইরশাদ করেছেন, আর তার আগে একটি পর্দা আছে সেই দিন পর্যন্ত যেই দিন তাকে ওঠানো হবে। আলমে বারজাকে পৌঁছানোর পর মানুষের আখিরাতের দিকে সফর শুরু হয়ে যায়। ইবনে মাজার রেওয়ায়েতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্বন্ধে ইরশাদ করেছেন, বেশক আখিরাতের সবচেয়ে প্রথম মঞ্জিল কবর। যদি কবরবাসীরা সেখানে থেকে মুক্তি পেয়ে যায় তাহলে পরবর্তী জিনিসগুলোও খুব সহজ হয়ে যাবে। আর যদি এখান থেকে মুক্তি না পেতে পারে তাহলে এর পরবর্তী জিনিসগুলোও খুবই ভয়ানক হবে। যখন মৃত্যুর পর আমাদের রূহ আলমে বারজাকে পৌঁছায় তখন সেখানেও দুটো স্থান আছে, একটি ইল্লিন যেখানে নেক এবং পবিত্র রূহদের রাখা হয়, আর দ্বিতীয় হলো সিজ্জিন যেখানে বদকার এবং কাফেরদেরকে রাখা হয়ে থাকে।
এরপর সমস্ত রুহদেরকে কিয়ামত পর্যন্ত এখানে রাখা হবে, আর তারপর কিয়ামতের দিন নিজের নিজের হিসাব কিতাবের পর নিজের নিজের আসল স্থান জান্নাত অথবা জাহান্নামে পৌঁছাবে। রেওয়াইতে এসেছে, মানুষের মৃত্যুর পর কবরের রুহকে পুনরায় আর একবার এই রক্ত মাংসের শরীর দ্বারা গঠন করা হয়, আর যেখানে মুনকার নাকির এসে প্রশ্ন এবং উত্তর শুরু করবে। যদি প্রশ্নের উত্তর সঠিক হয় তাহলে আসমান থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলছে, এর জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দরজাকেও খুলে দাও। তারপর কবরের ভিতরে জান্নাত থেকে একটি দরজা খুলে যাবে, আর সেখান থেকে সেই বান্দা জান্নাতের বাতাস এবং সুগন্ধ অনুভব করতে পারবে। আর তারপর সেই কবরকে আরও চওড়া করে দেওয়া হবে। কিন্তু যদি প্রশ্ন সঠিক না হয় তাহলে তার জন্য কবরের মধ্যেই জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে। জাহান্নামের তাপকে তাকে প্রত্যেক সময়ে অনুভব করতে দেওয়া হবে, আর তার কবর এত উত্তপ্ত এবং সংকীর্ণ হয়ে যাবে যে তার হাড়গুলো খসে খসে পড়ে যাবে। এমনইভাবে আমলের হিসাবে যদি রুহ নেক হয় তাহলে দুজন খুব সুন্দর নুরানি ফেরেশতা রুহকে নিয়ে গিয়ে ইল্লিনে ছেড়ে দেয়। আর যদি আমল খারাপ হয় তাহলে দুটো ভয়ানক লম্বা তীক্ষ্ণ দাঁতওয়ালা ফেরেশতা খারাপ মানুষদের রুহকে নিয়ে সিজ্জিনে ছেড়ে দেয়। সিজ্জিন যেহেতু খারাপ এবং বদকার রুহদের ঠিকানা, সেই জন্য সেখানে পৌঁছানোর পরই সেই খারাপ রুহদের উপর আজাব শুরু হয়ে যায়। যেখানে আবার ইল্লিনে উপস্থিত থাকা রুহদের উপর কোনো পাবন্দি বা বাধা বিপত্তি থাকে না, তারা একটি বাগিচার মতো স্থানে একে অপরের সঙ্গে উপস্থিত থাকে। নেক রুহরা ইল্লিনে একে অপরের সঙ্গে অবস্থান করে, আবার একে অপরকে চিনতে পারে। যেখানে খারাপ এবং বদকার রুহরা বন্দী অবস্থায় থাকে এবং আজাবের স্বাদ অনুভব করতে থাকে। ইল্লিনে উপস্থিত থাকা রুহ একে অপরের সঙ্গে দেখে খুশি হয়, একে অপরের সঙ্গে কথা বলে আর দুনিয়ার অবস্থাকে মনে করে থাকে যেই সময় তারা এই পৃথিবীতে কাটিয়ে গিয়েছে। আর নতুন রুহ যারা পৃথিবী ছেড়ে চলে আসে তাদের সঙ্গে তাদের আত্মীয়দের খবরও নিয়ে থাকে যে আমার অমুক আত্মীয় পৃথিবীতে কেমন অবস্থায় আছে। যদি নতুন রুহ এসে এটি বলে যে তোমার অমুক আত্মীয় অনেক আগেই মারা গিয়েছে কিন্তু সে ইল্লিনে আসতে পারেনি, তখন এই নেক রুহ এটি বুঝে যায় যে তাকে সিজ্জিনে পাঠিয়ে দেওয়া হয়েছে। পবিত্র রুহরা নিজের আত্মীয় স্বজনের অপেক্ষা ইল্লিনে এমনভাবে করতে থাকে যে যেমনভাবে কোনো কেউ নিজের ঘর থেকে আলাদা হয়ে দূরে চলে গিয়েছে, সেখানে নিজের ঘরের মানুষের সঙ্গে সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করতে থাকে। এছাড়াও ইল্লিনে নেক মানুষরা ছাড়াও আম্বিয়ায়ে কেরাম, সোহাদা এবং সিদ্দিকিনদের রুহুরাও একে অপরের সঙ্গে কথা বলে থাকে। নেক রুহরা নিজের আত্মীয় স্বজনের সঙ্গেও সাক্ষাৎ করবে, যেমন কি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেছিলেন, আমার ইন্তেকালের পর যে নেক রুহ সর্বপ্রথম আমার সঙ্গে সাক্ষাৎ করবে সেটি ফাতিমা তুমি নিজেই হবে। আর একদম ঠিক এমনই হয়েছিল। যার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 4 অথবা 6 মাস পরই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সাক্ষাৎ করেছিলেন। তাহলে পবিত্র রুহগুলো আলমে বারজাখের ইল্লিনে একে অপরকে চিনতে পারে আর একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে থাকে। আর শুধুমাত্র বাকি থাকা আত্মীয় স্বজনদের অবস্থার খবরই নেয় না, বরং সেখানে তার জন্য অপেক্ষাও করে থাকে। এবার এটিকে মনে রাখবেন, আলমে বারজাখের রূহ আলমে হাসর প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত থাকবে, মানে কিয়ামত পর্যন্ত রুহদের কিয়াম এই আলমে বারজাখে হবে। আর কিয়ামতের দিনই সেই দিন হবে যখন রুহগুলোকে শরীর থেকে বিচ্ছিন্ন করে ওঠানো হবে। তারপর হিসাব কিতাবের পর জান্নাত অথবা জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, আর সেটি হবে চিরস্থায়ী ঠিকানা। হযরত আব্দুল্লাহ বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে রেওয়ায়েত এসেছে, যখন মৃত ব্যক্তিকে কবরে রেখে দেওয়া হয় তখন সে বসে যায় আর জানাজার সঙ্গে আসা ব্যক্তিদের পায়ের আওয়াজ শুনতে থাকে। সর্বপ্রথম তার কবর তার সঙ্গে সাক্ষাৎ করে বলতে থাকে, হে ইবনে আদম, তোর খুবই খারাপ হোক, কেউ কি তোকে আমার জন্য ভয় দেখায়নি? তোকে কি আমার শূন্য দুর্গন্ধময় আর্তনাদ, চিৎকার এবং পোকামাকড়ের ভয় দেখানো হয়নি? আমি আজকের এই দিনের জন্যই তৈরি হয়েছি। এবার তুই বল, তুই আমার জন্য কি নিয়ে এসেছিস? সরবারে কায়নাত সরকারে দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান হয়ে থাকে অথবা দোজকের কূপের মধ্য থেকে একটি কূপ। মানে মুমিনদের কবরে জান্নাতের সুগন্ধি ও সেখানকার সতেজ বাতাস আসতে থাকে, আর কাফিরদের কবরে দোজকের উত্তাপ এবং সেখানকার দুর্গন্ধ পৌঁছাতে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে রমজানুল মুবারকের এই পবিত্র মাসে আফ্রিকার একটি গ্রামে একজন ইমাম সাহেবকে নিযুক্ত করা হয়েছিল। ইমাম সাহেব তুখোর হাফেজে কোরআন হওয়ার সঙ্গে সঙ্গে কোরআনুল করিমের তেলাওয়াতও খুবই সুন্দর করে কারীদের মতো করতে পারতেন। এই জন্য গ্রামের মানুষ সেই ইমাম সাহেবকে ভীষণ পছন্দ করতে লাগলো এবং সমস্ত গ্রামবাসী তাকে খুব সম্মান করতে লাগলো। আর যেই কারণে গ্রামের মানুষরা সেই ইমাম সাহেবকে দাওয়াত করে খাওয়ানো নিজেদের সব মনে করতে লাগলো। আর সেই জন্য মানুষজন এগিয়ে সেই ইমাম সাহেবকে বেশি বেশি করে দাওয়াত খাওয়াতেও শুরু করলো। তো এই জন্য সেই গ্রামে ইমাম সাহেবের প্রত্যেক দিনই দাওয়াত লেগে থাকতো। তো সেই গ্রামেরই এক ব্যক্তি ইমাম সাহেবকে নিজের ঘরে খাওয়ার জন্য দাওয়াত করলো আর দস্তারখানাতে বিভিন্ন রকমের খাবার সাজিয়ে রাখলো। তারপর ইমাম সাহেব সেগুলোকে খাওয়ার পরে ঘরের মানুষজনদেরকে দোয়া করে সেখান থেকে চলে গেলেন। যখন ইমাম সাহেব সেখান থেকে চলে গেলেন, তো সেই ব্যক্তির যে স্ত্রী ছিল সে দস্তারখানকে ওঠানোর জন্য এলো, আর তখন তার মনে পড়ল যে সেই দস্তারখানার পাশে কিছু টাকা রেখেছিল আর সেগুলোকে সে তুলতে ভুলে গিয়েছিল। তো সেই ব্যক্তির স্ত্রী যখন তাড়াতাড়ি করে সেই টাকাগুলোকে ওঠাতে গেল, তখন সেই টাকাগুলোকে সেখানে আর দেখতে পেল না। তো এদিক ওদিক দেখতে থাকলো, কিন্তু সেই পয়সাগুলো তাকে কোথাও মিলল না। এরপর যখন তার স্বামী নামাজ পড়ার পর ঘরে ফিরে এলো, তখন সেই ঘটনাকে তার সামনে খুলে বলল। আর যেটি শুনে তার স্বামী বলল যে সেই পয়সার সম্বন্ধে তারও কোনো ধারণা নেই, মানে সেই টাকাকে সেও দেখেনি। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর সে ভাবল যে আজকে তো আমাদের ঘরে ইমাম সাহেব ছাড়া আর অন্য কেউ আসেনি, আর আমাদের দুজনের মধ্যে তো কেউ নেয়নি, তাহলে হোক না হোক সেই পয়সা ইমাম সাহেবই উঠিয়েছেন আর তিনি সেগুলোকে চুরি করে নিয়ে গিয়েছেন।
এমনটি ভেবে তারা ইমাম সাহেবের উপর খুবই রাগান্বিত হলো। আর তার স্ত্রী বলতে লাগলো যে আমরা তো রমজানের এই বরকত মাসে ইমাম সাহেবকে এত সুন্দর করে দাওয়াত করে খাওয়ালাম, কিন্তু সেই ইমাম সাহেব তার পরিবর্তে আমাদেরকে এমন উপহার দিলেন। যদিও এই মানুষগুলো লজ্জার খাতিরে ইমাম সাহেবের কাছে এই কথাটা জিজ্ঞেস করতে পারল না, কিন্তু সেই ঘটনার পর থেকে তারা ইমাম সাহেবের উপর রাগান্বিত হয়ে থাকলো। এরপর এই ঘটনার এক বছর অতিক্রম হয়ে গেল, আর তারপর আবার সেই রমজানের মাসে ইমাম সাহেবের খাবারের জন্য সেই বাড়িতেই দাওয়াত পড়ল। এরপর স্বামী এর আগের বছরের রমজান মাসের ঘটনাকে মনে করে তার স্ত্রীকে বলল যে এবার আমরা ইমাম সাহেবকে দাওয়াত করব না। কিন্তু তার বিবি বলল, হতেও পারে যে ইমাম সাহেবের সেদিন কোনো জরুরি প্রয়োজন ছিল, আর সেই কারণে হয়তো তিনি টাকাগুলো নিতে বাধ্য হয়েছিলেন, আমাদেরকে তাকে মাফ করে দেওয়া প্রয়োজন, আর সবকিছু ভুলে এবারও তাকে দাওয়াত দেওয়ার প্রয়োজন। যার পর সেই স্বামী নিজের স্ত্রীর কথাকে মেনে নিয়ে ইমাম সাহেবকে পুনরায় দাওয়াত দিয়ে আসলো। আর তারপর রাত্রিবেলাতে যখন ইমাম সাহেব চলে আসলেন তখন সেই ব্যক্তি বলতে লাগলো, আপনি কি জানতে পারছেন না এর আগের বছরের রমজান মাস থেকে আমরা আপনার উপর রাগান্বিত হয়ে আছি? তখন ইমাম সাহেব বললেন, অবশ্যই আমি জ্ঞাত আছি। তো সেই ব্যক্তি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলো, ইমাম সাহেব আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাইছি, আপনি কি তার সঠিক উত্তর দেবেন? ইমাম সাহেব বললেন, জি অবশ্যই জিজ্ঞেস করুন। তখন সেই ব্যক্তি বলল, এর আগের বছরে যখন আপনি দাওয়াত খেতে এসেছিলেন তখন আমার স্ত্রী দস্তারখানার পাশে কিছু টাকা ভুল করে রেখে দিয়েছিল, কিন্তু তারপর যখন সে তার পয়সাগুলোকে ওঠাতে গেল তখন সেখানে আর পায়নি। তো আপনি ছাড়া আমাদের ঘরে সেদিন আর অন্য কেউ আসেওনি, সেই জন্য আমাদের মনে হচ্ছে যে সেই পয়সাগুলো আপনি উঠিয়েছেন, আপনি সত্যিই কি সেগুলোকে নিয়েছিলেন? তো এটা শুনে ইমাম সাহেব সঙ্গে সঙ্গে উত্তর করলেন, জি হ্যাঁ, সেই পয়সাগুলো আমি উঠিয়েছিলাম। আর যা শুনে সেই ব্যক্তি একেবারে অবাক হয়ে গেল। ইমাম সাহেব বললেন, সেই রাত্রিতে আমি দস্তারখানার কাছে কিছু টাকার নোটকে পড়ে থাকতে দেখেছিলাম, দরজা খোলা ছিল আর উপরে ফ্যানও চলছিল। আমি মনে করলাম কোথাও এই পয়সাগুলো বাইরে উড়ে না যায়, আর এই জন্য আমি সেই নোটগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। শুধুমাত্র এতটুকু বলার পরও ইমাম সাহেব নিজের মাথাকে নিচু করে কান্না করতে শুরু করলেন। আর যে অবস্থাকে দেখে দুই স্বামী স্ত্রী একেবারে পেরেশান হয়ে থেকে গেল আর জিজ্ঞেস করতে লাগলো যে ইমাম সাহেব আপনার কি হলো, আপনি কান্না কেন করছেন? তখন ইমাম সাহেব উত্তর দিলেন, আমি এই কথার জন্য কান্না করছি না যে আপনারা আমার উপর অভিযোগ করেছেন, আপনারা আমাকে অসম্মান করেছেন। আমি এই কথার জন্য কান্না করছি, আজ এই কথার এক বছর হয়ে গেল, আর এই এক বছরের মধ্যে তোমাদের ঘরে কোনো একজনও কোরআনে পাককে খুলেও দেখোনি। যদি কেউ একবারও কোরআনে পাককে খুলে নিত তাহলে তোমরা সেই পয়সাকে পেয়ে যেতে। আর শুধুমাত্র এতটুকু শোনার পরই সেই ব্যক্তি দৌড়িয়ে ঘরের ভিতরে রাখা কোরআনের কাছে গেল আর তাড়াতাড়ি করে সেটিকে খুলে দেখলো। তখন দেখলো যে সেখানে সেই সমস্তকে সমস্ত পয়সাই উপস্থিত আছে।
আর যেটিকে দেখে সেই ব্যক্তি ভীষণ লজ্জিত হলো আর কোরআনুল করিমে চুমু দিতে লাগলো এবং ইমাম সাহেবের কাছেও মাপ চাইতে লাগলো। আর যার পর সেই ব্যক্তি ইমাম সাহেবের কাছে বলল যে এরপর থেকে আমি প্রত্যেক দিন ওই কোরআনুল করিমের তেলাওয়াত করব। তাহলে চলুন এবার আমরা জেনে নিই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন খাবার খাওয়ার সময়ে এই একটি ভুল কখনোই করবে না। আর এরপর আমরা জানব বিয়ের প্রথম রাতে স্বামী তার নতুন বধূকে কোন চারটি কথা জানিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলো আর বলতে লাগলো যে ইয়া আলী, আমি কথাকে ভুলে যাই, মানে আমার স্মৃতিশক্তি খুবই কম, আর দিন প্রতিদিন আমার স্মৃতিশক্তি আরও কম হয়ে যাচ্ছে। শুধুমাত্র এতটুকু শোনার পর ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, তোমার চেহারা দেখে এমনটি মনে হচ্ছে যে তুমি গরম গরম খাবার খুব তাড়াতাড়ি খেয়ে থাকো। মনে রাখবে যে ব্যক্তি গরম খাবার খুব তাড়াতাড়ি খেয়ে নেয় তাহলে তার মস্তিষ্ক খুবই দুর্বল হয়ে যায় আর আরও অনেক রোগ তার শরীরে আক্রমণ করতে থাকে, আর এমনইভাবে সে সব কিছু ভুলতে শুরু করে। তখন সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতে লাগলেন, ইয়া আলী, তাহলে বলুন আমি কেমন করে খাবার খাবো যেখান থেকে আমার মস্তিষ্ক এবং আমার শরীর বেশি লাভ পাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাবার খাওয়ার আগে আল্লাহর নাম উচ্চারণ করতে থাকো, আর খাবার বসে সোজা হয়ে ডান হাতে করে খাও, আর খাবার ঠান্ডা অবস্থাতে ছোট ছোট লোকমা উঠাতে থাকো আর খুব বেশি করে চিবাতে থাকবে। আর খাবার খাওয়ার পর পেট ভরে যেন কখনোই পানি খাবে না। মনে রাখবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতের মধ্যে ঔষধ লুকিয়ে রেখেছেন, বরকতকে লুকিয়ে রেখেছেন। যে ব্যক্তি সঠিকভাবে খাবার খাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করে থাকে তাহলে সেই খাবার তার শরীরের জন্য ঔষধের মতো কাজ করতে থাকে, আর সেই সঙ্গে রহমত এবং বরকত তো অবশ্যই জুড়ে যায়। তো চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই একজন স্বামী তার নতুন বধূকে প্রথম রাত্রিতে চারটি কি কি কথা বলেছিল। স্বামী তার নতুন স্ত্রীকে বলল, তুমি আমার জীবনে চলে এসেছো, তাহলে এই চারটি কথা অবশ্যই মনে রাখবে। নাম্বার 1, আমি তোমাকে মোহাব্বত করি আর এই জন্যই তোমার সঙ্গে বিবাহ করেছি। যদি তোমার সঙ্গে আমার মোহাব্বত না থাকতো তাহলে আমি তোমাকে বিবাহ করে ঘরে নিয়ে আসতাম না। আর আমি একজন মানুষ, কোনো ফেরেশতা নয়, যদি কখনো কোনো ভুল হয়ে থাকে তাহলে সবর করে নেবে আর ছোটোখাটো কথাকে এড়িয়ে যাবে। নাম্বার 2, আমাকে ঢোলের মতো কখনোই বাজাতে চাইবে না। স্ত্রী জিজ্ঞেস করলো, এর মানে কি? স্বামী বলল, যখন আমি রাগান্বিত হয়ে থাকব তখন যেন কোনো উত্তর দিতে যাবে না। যদি স্বামী রাগান্বিত অবস্থায় থাকে আর স্ত্রী এড়িয়ে যায়, আর স্ত্রী রাগান্বিত অবস্থায় থাকে স্বামী এড়িয়ে যায়, তাহলে সেটি সবচেয়ে উত্তম পন্থা হবে। দুজনেই একসঙ্গে রাগ করা ঠিক এমনই হবে যেমনটি কোনো রশ্মিকে দুই দিক থেকে টানা হয়। যদি একটি রশ্মিকে দুই দিক থেকে টানা হয় তাহলে সেটি ছিঁড়ে যেতে পারে, কিন্তু যদি একদিক থেকে ঢিলা ছেড়ে দেওয়া হয় তাহলে সেই রশি ছিঁড়বে না, বরং সুরক্ষিত থাকবে। নাম্বার 3, আমাকে সমস্ত কথা বলবে কিন্তু মানুষজনের করা অভিযোগ কখনোই করবে না। নাম্বার 4, হৃদয় একটিই থাকে, এখানে হয়তো মোহাব্বত থাকবে আর না হলে ঘৃণা।
কিন্তু একসঙ্গে দুই জিনিস কখনোই থাকতে পারে না। যদি জীবনে কোনো কথা খারাপ মনে হয় তাহলে সেটিকে মনে রেখে দিতে নেই। তো চলুন এবার আমরা এটিও জেনে নিই যে যে ঘরে রাত্রের খাবারের পাত্র ধোয়া হয় না সেই ঘরে কোন কোন পেরেশানি এবং মুসিবত নেমে আসে। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক মহিলা হাজির হয়ে বলতে লাগলো, ইয়া আলী, আমার কি এমন কোনো অভ্যাস আছে যার জন্য আমার ঘর থেকে কোনো সমস্যাই দূর হচ্ছে না? তখন হযরত আলী বললেন, হে মহিলা, তোমার এই একটি অভ্যাসই তোমাকে পেরেশান করে রেখেছে। তখন সেই মহিলাটি বলতে লাগলো, ইয়া আলী, সেটি কোন অভ্যাস? হযরত আলী বলতে লাগলেন, তুমি যে রাত্রিবেলায় শোয়ার আগে খাবারের থালাগুলোকে তেমনভাবে ছেড়ে দাও। মনে রাখবে যে ব্যক্তিরা রাত্রিতে খাবারের পাত্র না ধুয়ে শুয়ে পড়ে তখন শয়তানি জিন সেই খাবারের পাত্রগুলির সুগন্ধি পেয়ে সেই ঘর পর্যন্ত পৌঁছে যায়, আর এমনইভাবে সেই ঘরের মানুষেরা নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করতে শুরু করে, একে অপরকে ঘৃণা করতে লাগে, আর সেই কারণে ঘরের সুখ শান্তি সব ধীরে ধীরে শেষ হয়ে যায়। হে মহিলা, নিজের রাত্রের খাবারের পাত্রগুলোকে ধোয়ার পর তবে শোয়ার চিন্তা করবে। আল্লাহর করমের ফজিলতে শয়তানি জিনরা তোমার ঘর থেকে দূরে থাকবে, আর এমনইভাবে এই সমস্যাও তোমার জীবন থেকে সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।